সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি রবিউল আইসিটি পয়েন্টে। তো বরাবরের মতো আমি মোহাম্মদ রবিউল আলম হাজির হয়েছি আরও একটি নতুন ক্লাস নিয়ে। তো আজকের ক্লাসটি মূলত আইসিটি বিষয়ের পঞ্চম অধ্যায় সি প্রোগ্রামিংয়ের একটা অন্যতম টপিক নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো আসলে আমি রিকোয়েস্ট করব যারা ইতিমধ্যে আমার অ্যালগরিদম এবং ফ্লোচার্ট বিষয়ক একটি ক্লাস করিয়েছি আমি, সেই ক্লাসটি দেখে নেবেন, তারপরেই এই ক্লাসটা করবেন। তো আসুন আমরা আর কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাই। তো আসুন আমরা চ্যাপ্টার ফাইভের আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, মূলত এটা আমাদের চ্যাপ্টার ফাইভের প্রথম অংশের একটা টপিক, কীভাবে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের করার জন্য কীভাবে অ্যালগরিদম করতে হয়, কীভাবে ফ্লো চার্ট করতে হয়, সেই বিষয়টা নিয়ে আমরা আজকে আলোচনা করব, সেই বিষয়টাই শেখার চেষ্টা করব। তো আসুন প্রথমেই আমি একটা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের করার অ্যালগরিদম লিখেছি আর এই পাশে ফ্লো চার্টটা লিখেছি। তো আমরা প্রথমেই অ্যালগরিদমটা করার চেষ্টা করব। তো আমরা জানি অ্যালগরিদমটা ধাপে ধাপে করতে হয়। তো এখানে একটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে অ্যালগরিদম আপনি চাইলে ইংরেজিতেও করতে পারেন অথবা বাংলায়ও লিখতে পারেন, বাট ফ্লো চার্টটা আমরা সবসময় চেষ্টা করব ইংলিশে লেখার, ঠিক আছে। তো এখন প্রথমেই যখন আমরা একটা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের করব, তো এক্ষেত্রে আমাকে প্রথমে জানতে হবে একটা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের করার জন্য কি কি তথ্যের প্রয়োজন। প্রথমত আমার দৈর্ঘ্যের মান জানা লাগবে, একটা প্রস্থের মান জানা লাগবে, কারণ আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো এক্ষেত্রে আমার দৈর্ঘ্য এবং প্রস্থটাই হবে আসলে আমার ইনপুট, এগুলো নিয়েই আমার মূল কাজটা হচ্ছে এগুলো নিয়ে। তো প্রথমেই যে কোনো অ্যালগরিদমের প্রথম ধাপটা আমরা জানি, প্রথম ধাপটা শুরু করতে হয়, প্রথম ধাপটা শুরু বা স্টার্ট। এর পরের ধাপ যেটা স্টেপ টু, স্টেপ টুতে সবসময় আমরা ইনপুট নিয়ে আলোচনা করি। তো এখানে আমরা লিখব ইনপুট এল এন ডাব্লিউ, মানে লেন্থ অ্যান্ড উইডথ, দৈর্ঘ্য প্রস্থকে এখানে আমরা ইনপুট হিসেবে নিব। এরপরে যদি আমরা স্টেপ থ্রিতে হিসাব করি, আমাদের ইনপুট নেওয়ার কাজ শেষ, আমরা এখন ওই ইনপুটগুলো নিয়ে কাজ করব একটা ফর্মুলা ইউজ করে। আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে area equal to length and width, মানে ক্ষেত্রফল ইকুয়াল টু দৈর্ঘ্য গুণ প্রস্থ। এই দৈর্ঘ্য এবং প্রস্থের মান যেহেতু আমাদের নেওয়া হয়ে গেছে, এই তিন নাম্বার ধাপে আমরা করব কি, ক্ষেত্রফলের মানটা বের করব, নির্ণয় করব। এটাকে মূলত প্রসেস বলা হয়, এই ধাপটাকে মূলত প্রসেস বলা হয়, আর এর পূর্ববর্তী ধাপটাকে বলা হয় ইনপুট। মূলত আমরা প্রায়শই দুই নম্বর ধাপটাতে ইনপুট নিয়ে কাজ করি। এরপর আমাদের ইনপুট নেওয়ার কাজ শেষ, আমাদের ফর্মুলা দিয়ে আমাদের যে প্রসেসের কাজ, নির্ণয় করার কাজ সেটাও শেষ। এখন আমাদের সেটাকে প্রদর্শন করতে হবে। তো স্টেপ ফোর আমরা লিখব কি, প্রিন্ট এরিয়া, মানে হচ্ছে ফলাফল বা ক্ষেত্রফল প্রদর্শন, এটাকে মূলত স্টেপ ফোরও লিখলাম। তারপর আমাদের ফলাফল প্রদর্শনের কাজ শেষ, ফলাফল বের করার কাজ শেষ। তাহলে আমার মূলত মূলত আমার সমস্যার সমাধানের জন্য যেই যেই ধাপগুলো নিয়ে কাজ করতে হবে সেই ধাপগুলো শেষ। তো শেষে আমরা সর্বশেষ স্টেপ ফাইভে আমরা লিখব স্টপ বা শেষ। তো এইভাবে করে একটা অ্যালগরিদম ধাপে ধাপে করতে হয়। তো এখানে যদি আমরা একটু হিসাব করি, সেটা হচ্ছে এই স্টেপ টুটা দ্বারা ইনপুট বোঝাচ্ছে, আর স্টেপ থ্রিটা দ্বারা প্রসেস বোঝাচ্ছে, আর স্টেপ ফোরটা দ্বারা আউটপুট বোঝাচ্ছে।
ওকে, আশা করি আপনারা অ্যালগরিদম বিষয়টা বুঝতে পারছেন। ঠিক একই বিষয়টাকে যদি আমরা এখন ফ্লো চার্টে অঙ্কন করি, ফ্লো চার্টটা কী জিনিস? যখন কোনো অ্যালগরিদমের ধাপগুলোকে যখন আমি চিত্রের মাধ্যমে প্রকাশ করব বা কোনো প্রতীকের মাধ্যমে প্রকাশ করব, যেটা হয় সেটাই হচ্ছে ফ্লো চার্ট বা প্রবাহ চিত্র। তো একই কাজের আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের করার যদি ফ্লো চার্ট বের করতে বলে, আমরা ঠিক এভাবে করব। তো আমরা জানি প্রথমত স্টেপ ওয়ানে ছিল স্টার্ট। এই স্টার্টটাকে সবসময় শুরু বা শেষ একটা ডিম্বক বা ডিম্বাকার একটা চিত্রের মধ্যে লিখতে হয়। তো প্রথমে আমরা শুরু করলাম। এরপরে হচ্ছে ইনপুট লেন্থ অ্যান্ড উইথ। সেটা কি, ইনপুটকে সবসময় আমরা ইনপুট বা আউটপুটকে সাধারণত সামন্তরিকের চিহ্নের মধ্যে লিখতে হয়। তো সেই সামন্তরিকের চিহ্নের মধ্যে লিখলাম। এরপরে process, step three, area equal to, সাধারণত প্রসেসকে সাধারণত এই প্রসেসের জন্য আয়তে আয়তের মধ্যে প্রসেসটাকে লিখতে হয়। তো সেই জন্য আমরা আয়তের চিত্রের মধ্যে প্রসেসটা লিখলাম। এরপরে কি আসে? এরপরে হচ্ছে output, print area. Print area সাধারণত আউটপুট, তো আউটপুটকে প্রকাশ করার জন্য সাধারণত আউটপুট বা ইনপুট দুইটাকে প্রকাশ করার জন্য সাধারণত সামন্তরিকের চিহ্ন ব্যবহার করতে হয়। সেই সামন্তরিকের প্রতীকটা আমরা এখানে ব্যবহার করলাম। তো সর্বশেষ শেষ শেষ এবং শুরু একই চিহ্ন আমরা বলছি ডিম্বাকার একটা প্রতীক ব্যবহার করতে হয়। তো এভাবে করে প্রত্যেকটা চিত্রের সাথে এই প্রবাহ চিত্রটা আসলে দরকার আছে। এটা হচ্ছে অ্যারো চিহ্ন বা প্রবাহ চিহ্ন বলতে পারেন। তো এইভাবে করেই কোনো একটা সি প্রোগ্রাম করার আগে আমাকে অ্যালগোরিদম, একজন প্রোগ্রামের অ্যালগোরিদম করতে হয়। সেই অ্যালগোরিদম ধরে আমাকে ফ্লো চার্ট করতে হবে, ফ্লো চার্ট ধরে আমাকে সি প্রোগ্রাম করতে হবে। তো আশা করছি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের করার জন্য অ্যালগোরিদম বা ফ্লো চার্ট কীভাবে করতে হয় আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি বুঝে থাকেন অবশ্যই অবশ্যই আমাদের ক্লাসটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।